আজকে আপনাদের সাথে আম্মুর হাতের একটা মজাদার চাটনি শেয়ার করব, তার সাথে সারাদিন টুকটাক খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমার বাবার বাসায় সকালটা শুরু হয় রুটি দিয়ে। যখন শহরে থাকি, ঢাকাতে যখন থাকি, তখন আমি সময়ের অভাবে রুটি বানাতে পারি না। এজন্যই চেষ্টা করি বাসায় থাকলে আম্মুর হাতের রুটিটা সব সময় সকালবেলা খাওয়ার, ভাতের বদলে। যদিও বা হচ্ছে এগারোটা বারোটার সময় আম্মু মাঝে মধ্যে ভাত খাওয়াই দেয় আমাদের সবাইকে একসাথে, মানে একটা গামলাতে মাখায় সবাই মিলে খাওয়াই দেয়। আর রুটি খাওয়ার জন্য আমার খুব বেশি সবজির দরকার হয় না। আর এই যে এই আলুর ডালটা আমার অনেক বেশি পছন্দের, এটা আলু আর মসুরের ডাল দিয়ে রান্না করা। জাস্ট সব কিছু দিয়ে প্রেশারে আম্মু দুইটা শীষ দিয়ে নেয়, তারপরে জাস্ট জিরা ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে এটা তেল দিয়ে নিলেই হয়ে যায়। আর এটা প্রচুর পরিমাণে মজা খেতে। এটা ভাত দিয়ে আমার অতটা ভালো লাগে না, আমি এটা রুটি দিয়েই বেশি খাই। তো এই তো, আর দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম একদমই হালকা পাতলা। এখানে ছিল হচ্ছে কবুতরের মাংস আর ঢেঁড়স ভাজি, সাথে হচ্ছে মাস্ট, যেহেতু ঢেঁড়স ভাজি সেহেতু শসাটা আর লেবুটা তো মাস্ট। আর এই কবুতরের মাংস যে রান্না করা হয়েছে, এই কবুতরটা হচ্ছে আমার আব্বুর আব্বুর পা পোষা কবুতর আর কি। সে একটা মোটামুটি একটা ঘর বানিয়ে হচ্ছে কবুতর পোষে, আপনাদেরকে অবশ্যই একদিন দেখাবো। আর এই তো এটা হচ্ছে আম্মুর হাতের স্পেশাল চাটনি আর কি। এটাকে সস বলা যায় না, যেহেতু এটার মধ্যে অনেক মশলা রয়েছে, সো এটাকে সস বলা যায় না। এর মধ্যে সব কিছু দিয়েছে আম্মু, জিরার গুঁড়া, মরিচ, যা যা কিছু দরকার হয় সব কিছু দিয়ে সেদ্ধ করে যা কিছু আসছিল সেগুলো ফেলে দিয়েছে। আর হচ্ছে এখানে দিয়েছে বারো মশলার ভাজা গুঁড়ো। বারো মশলা বলতে সব ধরনের মশলা, তার সাথে পাঁচফোড়ন ইনক্লুডেড আর কি। সেটা একটু হালকা করে ভাজা দিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছে। আর এটার জন্যই আসলে চাটনির টেস্টটা হয়। আর একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সেটা হচ্ছে তেঁতুল। আম্মু তেঁতুল অ্যাড করেছে, যার জন্য এটার টেস্ট আরও ভালো হয়েছে। তো এখানে কিছুটা বড়ই ছিল, আম্মু সেই বড়ইটাই হচ্ছে একটু নেড়ে নিয়েছিল যাতে নষ্ট না হয়। ফ্রিজে অনেক দিন থাকলে তো জিনিসপত্র নষ্ট হয়ে যায়, বিশেষ করে আচারটা আর কি একটু উপরে ছাতা ধরে যাওয়ার মতো হয়ে যায়, ওই জন্য আর কি একটু নেড়ে নিল। আর এই তো কিছুক্ষণ পরে হচ্ছে সন্ধ্যাবেলা ফ্রিজ থেকে তরমুজ বের করে কেটে নিলাম আর কি। অনেক ভালো ছিল খেতে, মিষ্টিই ছিল। তরমুজটা কার কার পছন্দ? আমার তো মনে হয় মোটামুটি সবারই তরমুজটা পছন্দই থাকে, তরমুজ অপছন্দ হওয়ার মতো কিছু নাই। আর তরমুজ দেখলেই আমার মিস্টার রনি খানের কথা মনে হয়ে যায়। আমার ডায়লগটা খুবই বাজে লাগে, কেন জানি না, অনেকের ভালো লাগতেই পারে, কিন্তু আমি সত্যি আজও বুঝি না যে উনি ভাইরাল কেন হলো। যাই হোক, ওনাকে নিয়ে কথা বলে লাভ নেই। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার কথা হবে।